চোদনবাজ দেওরের গল্প তোমাদেরকে শোনাবো এখন। আমি এক জায়গায় ঘর ভাড়ায় আমি কাজ করি, সেখানে ঘর ভাড়ায় থাকি। আর আমি যেখানে কাজ করি সেই মালিকের বউকে আমি ভাবি বলে রাখি। তো ভাবির 25 বছর বয়স আর আমার বয়স 21। তো ভাবিদের বাড়ি আমি বছরখানেক কাজ করি। ভাবির সাথে দারুণ ফিল হয়ে আছে আড্ডায় আর কি। ভাবি রিলস ভিডিও বানাই, আমি ক্যামেরা ট্যামেরা ধরে দিই। একদিনকে ভাবি হঠাৎ করে সন্ধ্যাবেলা আমি কাজ করছি, ভাবি আমাকে ডাকলো, বলছে শোনো তো। আমি গেলাম, বলছে আমাকে ভিডিও করে দাও। ছোট ছিল, আমি ভাবির ঘরে ঢুকে ভিডিও করে দিচ্ছি, ভাবি ডান্স করছে, করতে করতে বলছে দুজন মিলে ডুয়েট ভিডিও করবো। আনলাম, আমি পাবলিশ করতে দেবো না কিন্তু। ভাই বললো ঠিক আছে আমি পাবলিশ করবো না, এমনি রেখে দেবো। বলে না ভাবির পাশে আমি দাঁড়িয়ে পড়লাম। আর ভাবি গান ছেড়ে দিয়ে না আমাকে জড়িয়ে ধরে আচ্ছা করে তলায় মলয় করে ডান্স করছে, যেন ডান্স করছে না, যেন আমাকে যেন উত্তপ্ত করার চেষ্টা করছে। কিছুক্ষণের মধ্যে না ভাবি আমার ভিডিও চলাকালীন বেবিকে জড়িয়ে ধরে না কিস করতে লেগে গেল। বলছে জানো তোমাকে না আমার দারুণ লাগে, তোমাকে তোমাকে আমার নিজের মতন করে ভাবি। বলছে কি বলছো ভাবি? বলছে চুপ মেরে থাক, আজকে তোকে কাছে পেয়েছি, অতটুকু করে ছাড়বো, আজকে তোর বাড়িতে ভাই নেই। বলে না ভাবি আমাকে জোর করে খাটের উপর ঠেলে ফেলে দিয়ে না আমাকে দলায় মলায় করতে লেগে গেল, কিস করছে, সারা শরীরে কিস করতে লেগে গেল। হ্যাঁ, কিস করতে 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 না আমার সুন্দর ছোট্ট সোনাটাকে ভাবি বলছে দেখি তো তোর কত বড় হয়েছে। ভাবি আমাকে জড়িয়ে ধরে না আমার নোংলের ভেতরে হাত চালানো করে বলছে বাহ তোরটা যে দারুণ, খুব সুন্দর, তোর ভাইয়ের তো এরকম না, তোরটা কত সুন্দর সোদা স্মার্ট, বা আমার না খুব ভালো লাগবে, তুই আমাকে এটা দিবি? বললাম নিয়ে নাও ভাবি, তোমার জন্যই তো দেবো, তুমি যেগুলো বলছো সেগুলো তোমাকেই দেবো। বলার পরে বলো জানো বন্ধুরা, ভাবি আমাকে আরো জোর করে কিস করতে করতে না ভাবি আমার সুন্দর সোনাটা মুখের মধ্যে ভরে নিল। নেওয়ার পরে না বেশ কিছুক্ষণ চুচে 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 আমার মাল আউট করে মালগুলো খেয়ে নিল। নিয়ে ভাবি বলছে যা। ভাবি হঠাৎ করে ভাবি আমাকে জোর উঠে গেল, উঠে বলছে তুই কি করছিস সেটা, তুই আমার সাথে এটা কি করলি, তোর ভাইয়ের সাথে বলে দেবো আমি। হ্যাঁ আমি কি করেছি? বলতে যা চলে যা এখন, চলে যা, তুই আমার ধারে পাশে আসবি না। আমি তো ভয় পেয়ে গেছি, কি বলবো। এবার রাত্রে আমি ভয়ে ভয়ে ঘরের ভেতর শুয়ে আছি, আমার ছোট্ট কামরায় আমি শুয়ে আছি। হ্যাঁ, আমার কামরায় না দরজা তোমার কোনো ছিটকুনি নেই, ঠিক আছে। রাত্রে ভাবতে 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 না আমি খুব টেনশন হচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছি। রাত 11টা 11:30টার ভেতরে আমি ঘুমিয়ে পড়েছি। রাত যখন 2টো বাজে তখন আচমকা দেখি আমার কোমরের উপরে একটা যেন ভীষণ একটা ওয়েট মতন লাগলো, ঠিক আছে। এবার আমি হঠাৎ করে আমি হাত দিয়ে দেখি নরম সব কারোর শরীর। হঠাৎ করে আমি ছেলে মেলে উঠতে যাবো, ভাবি আমাকে জড়িয়ে ধরেছে, বলছে চুপ মেরে শুয়ে থাক, নাহলে তোর ভাইয়ের সাথে বলে দেবো। আমার তো নুঙ্গিল, আমার কোমরের উপর নুঙ্গিল তো আমার খুলে পায়ের দিকে ফেলে দিয়েছে। আমার এবার যখনই ওরম বললো না ভাবি তখন হঠাৎ করে আমাকে ওরম বলে না, বলছে চুপ মেরে শুয়ে থাক বলেই না আমার সুন্দর সোনাটাকে মুখের মধ্যে নিয়ে চুষতে লেগে গেল।
বলছে তোর এটা দারুণ লেগেছে। তখন চুচেছিলাম, এখন আমি আবার চুচতে আসি। হ্যাঁ, এই বেশ কিছুক্ষণ তো চোচার পরে আমি তখন আর নিজেকে কন্ট্রোল করে ভাবি আমি থাকতে পারছি না, কিছু করো। ভাবি বলছে আমি তো এটাই চাচ্ছিলাম বলেই না ভাবি আমার উপরে দুটো ঠ্যাং দুদিকে ফাঁক করে দিয়ে না আমার সুন্দর সোনাটা ভাবির ভিতরে ভরে নিয়েছে, ঢুকিয়ে নিয়েছে। নিয়ে ভাবি ওপর থেকে আমাকে চাপটে ধরে উপরে শুয়ে পড়ে কচ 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 করে করতে লেগে গেল। ভাবি সুন্দর দুটো দুধ দুটো আমার মুখের মধ্যে ভরে দিয়ে বলছে খা। ভাবির একটা ছোট্ট বাচ্চা হয়েছে তো, তাই ভাবির দুধ টলমল টলমল করছে। ভাই বলছে তোর ভাই দুধ খায় না, তুই খা। বলে না ভাবির দুধ খাচ্ছে, আর ভাবি নিচে থেকে টপ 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 করে বাড়ি দিয়ে না আমাকে সেই মজা দিয়েছে। ভাবি আমাকে চারবার করেছিলাম ভাবিকে ওই দিনকে জানো, ভাবির কোলে করে নিয়ে করেছি, ভাবির পেছন থেকে করেছি। ভাবি শুধু আহু করেছে, বলছে আহ তোর সাথে এতদিন আমি তোকে দূরে কেন সরিয়ে রেখে দিয়েছিলাম, একদিন তো তুই তোমার সুখের সাগরে নিজে আর প্রত্যেকদিন রাত্রে তোর কাছে আসবো। জানো বন্ধুরা, নেক্সট পার্ট আমি তোমাদেরকে খুব শিগগিরই নিয়ে আসবো। ভাবি তারপর থেকে জানো রোজ রাত্রে ভাইকে ঘুমের বাড়ি খাইয়ে রেখে ভাবি আমার কাছে আসতো। তো পরবর্তী পার্ট তোমাদের নেক্সট বার আমি শেয়ার করবো। তো ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নেক্সট বার তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাই বাই, ভালো থাকবেন।